রাজ্যের দিকে দিকে শাসক দলের অন্দরের কোন্দল প্রকাশ্যে এসেছে। আর এবার মালদাতে দলীয় যে সংবর্ধনা, সেই সংবর্ধনা সভা একেবারে প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দিচ্ছেন কে না খোদ শাসক দলের তৃণমূল কংগ্রেসের বিধায়ক। তিনি প্রকাশ্যে বলছেন, শাসক দলের একাংশের দিকে অভিযোগের আঙুল তুলছেন চন্দনা। আর তারপরে প্রশ্ন উঠছে, তাহলে কি দলের শৃঙ্খলা একেবারে লাটে উঠেছে? উঠছে একাধিক প্রশ্ন। দেখুন,
কিন্তু দলের মধ্যে কিছু মানুষ দলকে ছোট করার জন্য সারাক্ষণ লেগে পড়ে আছে। দুই একজন দলকে ছোট করার জন্য যেভাবে দলকে কলঙ্কিত করেছে সেটা কিন্তু আমি মানতে পারি না।
দলীয় সংবর্ধনা প্রদান অনুষ্ঠান, সেখানেই দলেরই একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বৈষ্ণবনগরের তৃণমূল বিধায়ক চন্দনা সরকার। নাম না করে তোপ দাগলেন বিধায়ক।
জায়গায় অনেক মেম্বার প্রধান বা বিভিন্ন পঞ্চায়েত সমিতির মেম্বার যখন একবার হচ্ছে তখন কিন্তু দলকে আর মান্যতা দিচ্ছে না, দলকে গুরুত্ব দিচ্ছে না, তা করছে না। তারা ভাবছে যে দল আমাদের প্রার্থী করেছে, আমরা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বা বিভিন্ন পদ পেয়েছি, আমরা যেটা বলবো সেটাই বোধহয় সব কিছু, সেটা কিন্তু হয় না।
শুধুমাত্র তোপ দেগেই ক্ষান্ত হননি তৃণমূলের বিধায়ক, রীতিমতো হুঁশিয়ারিও দিতে শোনা যায় তাকে।
আমি এখানে বলতে বাধ্য হচ্ছি, দল যদি আগামী দিনে এরকম কোনো কিছু দেখে দল কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে।
ক্ষোভ উগরে দিচ্ছে। এটা থেকে পরিষ্কার যে বিধায়ক চন্দনা সরকারের পায়ের তলায় মাটি কিন্তু বৈষ্ণবনগরে আর নেই। সাধারণ মানুষ জানে যে চন্দনা সরকার কোনো কাজই করেন।
বেশ কিছুদিন ধরে বিধায়ক চন্দনা সরকারের সঙ্গে দলেরই একাংশের বিরোধ চলছে, তার জেরেই ক্ষোভ প্রকাশ বলে মত অনেকের। কিন্তু বিধানসভার ভোট তো এগিয়ে আসছে, ভোটে এর ফল ভুগতে হবে না তো তৃণমূলকে? Republic Bangla.
এবার রাজ্যের শিক্ষা ব্যবস্থার ছবি দেখাবো। কোথাও পড়ুয়া আছে শিক্ষক নেই, আর কোথাও বা শিক্ষক আছে পড়ুয়ার দেখা নেই। যেখানে পড়ুয়ারা রয়েছে দীর্ঘক্ষণ অপেক্ষা করছে শিক্ষকের জন্য, আবার কোনো কোনো জায়গায় রয়েছে শিক্ষক বসে রয়েছে ক্লাসরুমে, ফাঁকা ক্লাসরুম একেবারে খাঁ খা করছে। এই রাজ্যের বুকে, এই বাংলার বুকে একদিকে মেদিনীপুর আর পুরুলিয়া, দুই জেলাতে দুই ভিন্ন ছবি।
একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে প্রাথমিক বিদ্যালয় পঠন পাঠন। মিড ডে মিলের রান্না থেকে শুরু করে স্কুলের দরজা খোলা, পঠন পাঠন সবই সামলাচ্ছেন সেই একমাত্র শিক্ষক। পুরুলিয়ার আরশা ব্লকের হেঁটজারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এটাই ছবি। শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে 184 জন, একজন শিক্ষকই ভরসা।
এখানে নভেম্বর 2024 সালে জয়েন করি।
এই কি আপনি পুরো একাই?
পুরো একা আছে। 184 জনকে সামলানো আমার পক্ষে খুব কষ্টকর হয়, তবু সামলাতেই হয়। তারপরে মিড ডে মিল দেখতে হয়।
আমরা আরও কিছু প্রপোজাল এসআইএফ স্কুলের কাছ থেকে নিচ্ছি।
সেগুলো নিয়ে আরও কিছু সিঙ্গেল টিচার স্কুলে আশা করছি ওগুলোতে ট্রান্সফার করতে পারবো। খুব শীঘ্রই কিছু কোর্ট কেসের অর্ডারে রিজয়েনিং কেস আসবে, সেগুলোকে আমাদের প্ল্যানিং আছে, সেগুলোতে আমরা ওই সিঙ্গেল টিচার স্কুলগুলোকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দেবো, মানে রিজয়েন করাবো।
ঠিক পুরুলিয়ার বিপরীত ছবি মেদিনীপুরে। বিদ্যাসাগরের জন্মভূমিতে জাগ্রত শিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয় ধুঁকছে শুধুমাত্র পড়ুয়াদের অভাবে। মেদিনীপুর শহরে 20 নম্বর ওয়ার্ডের নজরগঞ্জ এলাকা, আর এখানেই রয়েছে সেই সরকারি স্কুল। স্কুলের শিক্ষক শিক্ষিকা আছে, আছে মস্ত বিল্ডিংও, রয়েছে সমস্ত ধরনের পরিকাঠামো, নেই শুধু পড়ুয়া।
ম্যাক্সিমাম ছেলে আমরা যেটা চোখে দেখি সব প্রাইভেট স্কুলে নিয়ে যায় বাবা মারা। আর যারা প্রথম থেকে ওই দুটো স্কুলে পড়ছে তাদের ভাই বোনদের হয়তো তারা সেখানেই ভর্তি করে দিচ্ছে।
সরকারি স্কুলগুলির এমন হাল কেন? আদৌ কি হাল ফিরবে রাজ্যের সরকারি স্কুলগুলির? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।